আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা প্রশ্ন করব যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের অনেকগুলো পদের সম্মিলিত কিছু প্রশ্ন। এগুলো হচ্ছে প্রেস অ্যাসিস্ট্যান্ট, জুনিয়র টেইলার, তারপর হচ্ছে জুনিয়র এয়ারকন, এছাড়া জুনিয়র ওয়েল্ডার এবং বিভিন্ন পদের সম্মিলিত প্রশ্ন সমাধান আজকে আমরা করব। প্রথম প্রশ্নটা, বাংলা টাইপরাইটারে নির্মাণ করেন কে? উত্তর হচ্ছে মনির চৌধুরী। বাংলা টাইপরাইটার নির্মাণ করেন মনির চৌধুরী। মনির চৌধুরীর উদ্ভাবিত বাংলা টাইপরাইটিং এর নাম মনির অপটিমা। বাংলা সাহিত্যের পল্লী কবি কে? পল্লী কবি নামে খ্যাত হচ্ছে জসীমউদ্দীন। জসীমউদ্দীন পল্লী কবি, কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি, জীবনানন্দ দাশ রূপসী বাংলা কবি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর উপাধি কি? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর উপাধি হচ্ছে ভাষাবিজ্ঞানী। মুসলিম নারী জাগরণের অগ্রদূত কে? মুসলিম নারী জাগরণের অগ্রদূত হচ্ছে বেগম রোকেয়া। একাত্তরের দিনগুলি কে লিখেছেন? জাহানারা ইমাম। জাহানারা ইমামের মুক্তিযুদ্ধ বিষয়ক একটি উপন্যাস হচ্ছে একাত্তরের দিনগুলি। এটা হচ্ছে স্মৃতিচারণমূলক একটি গ্রন্থ। সন্ধি কত প্রকার? সন্ধি তিন প্রকার। কোন বানানটি শুদ্ধ? ক, আসাম। মসজিদ, মসজিদ কোন ভাষার শব্দ? মসজিদ আরবি ভাষার শব্দ। আর্বাচীন বিপরীতার্থ কি? প্রাচীন। আর্বাচীন প্রাচীন। কারাগারের রোজনামচা গ্রন্থটির রচয়িতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এইচটিটিপি এর পূর্ণরূপ কি? Hypertext transfer protocol. Hypertext transfer protocol. কোন প্রযুক্তির মাধ্যমে চব্বিশ ঘন্টা সুবিধা পাওয়া যায়? এটিএম। ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের জনক কে? এটা হচ্ছে টিম বার্নার্স-লি। তিনি এইচটিএমএল আবিষ্কার করেন। টিম বার্নার্স-লিকে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের জনক বলা হয়। ব্যান্ডউইথ কি? ডেটা ট্রান্সমিট হওয়ার হার, অর্থাৎ ডেটা এক সেকেন্ডে এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে যে পরিমাণ ডেটা ট্রান্সফার হয় ট্রান্সফার হয় তাকে বলা হয় ব্যান্ডউইথ। এক মেগাবাইট সমান সমান কত ওয়াট? এক মেগাবাইট সমান সমান কত watt? Ten to the power six watt, অর্থাৎ দশের পর আরো ছয়টা শূন্য। এসিকে ডিসিতে করার যন্ত্র। এসিকে ডিসিতে রূপান্তর করা যায় হলো রেকটিফায়ারের মাধ্যমে। বাতাসের আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? হাইগ্রোমিটার। বাতাসের আর্দ্রতা মাপার যন্ত্রের নাম হচ্ছে হাইগ্রোমিটার। ব্লুটুথ কিসের উদাহরণ? ব্লুটুথ হচ্ছে personal area network. Bluetooth personal area network. কোন গ্যাসটি ড্রাই আইস নামে ব্যবহৃত হয়? এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড গ্যাসটি ড্রাই আইস নামে ব্যবহৃত হয়। শূন্য মাধ্যমে শব্দের বেগ কত? Zero metre per second. শূন্য মাধ্যমে শব্দ চলতেই পারে না। কোনটি জারক পদার্থ নয়? এটা হচ্ছে হাইড্রোজেন। জারক পদার্থ নয় হাইড্রোজেন। চাঁদে কোনো বস্তুর ওজন পৃথিবীর ওজনের কত ভাগ? ড্যাশ ভাগের এক ভাগ। এটা হচ্ছে ছয় ভাগের এক ভাগ।
নিচের কোনটি ডাটাবেজ ল্যাঙ্গুয়েজ? এটা হচ্ছে অরাকল। আচ্ছা, প্লটার কোন ধরনের device? Plotter plotter output device. Twitter কত সালে প্রতিষ্ঠিত হয়? দুই হাজার ছয় সালে টুইটার প্রতিষ্ঠিত হয়। টুইটার হল বর্তমান জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম। দুই হাজার ছয় সালে Jack Dorsey, Biz Stone, Evan Williams মিলে এটি প্রতিষ্ঠা করেন। এমআইসিআর এর ফুল মিনিং কি? Magnetic ink character reader. Magnetic ink character reader M I C R এর ফুল ফর্ম। দৃশ্যকে কোন সংকটে রূপান্তর করে পাঠানো হয়? ভিডিও সংকটে। এরপর আছে একটি বাসের চারের এক অংশ কাদায়, পাঁচের তিন অংশ পানিতে এবং অবশিষ্ট তিন মিটার পানির উপরে আছে। বাসটির দৈর্ঘ্য কত? বিশ মিটার। একটি কলমের দাম দশ টাকা এবং দশটি খামের দাম পাঁচ টাকা। তিনটি কলম ও পাঁচটি খামের দাম কত? বত্রিশ পয়েন্ট পাঁচ টাকা, অর্থাৎ বত্রিশ টাকা পাঁচ পয়সা। পনেরো জন লোকে একটি কাজ শেষ শেষ করে তিন ঘন্টায়, পাঁচজন লোক ওই কাজ কত ঘন্টায় করতে পার লাগবে? উত্তর হচ্ছে নয় ঘন্টায়। এরপরের অঙ্ক যেটা, একটি ট্রেন ঘন্টায় ষাট কিলোমিটার বেগে চলছে, একশো মিটার যেতে ট্রেনটির সময় লেগেছে ছয় সেকেন্ড। পঁয়ত্রিশ পার্সেন্টকে দশমিকে প্রকাশ করো। উত্তর জিরো পয়েন্ট থ্রি ফাইভ। কোন সংখ্যার বারো পার্সেন্ট নিলে নিরানব্বই হবে? আটশো পঁচিশ। দুটি বিন্দু দিয়ে কয়টি সরলরেখা করা যাবে? একটি। দুটি রেখা পরস্পর ছেদ করলে কয়টি কোণ তৈরি হয়? চারটি। A plus B equal to seven, A B সমান সমান বারো, এ মাইনাস বি সমান সমান কত? উত্তর হচ্ছে ক খ গ উভয়, কারণ দুটা মান বের হবে এখানে। A square plus B square equal to A B হলে A square plus B square সমান সমান কত? এটা ভুল দেওয়া। Three x square minus seven is equal to six হলে আনসার হবে x plus three, three x plus two. শতকরা বার্ষিক ষাট টাকা মুনাফার হার ছশো পঞ্চাশ টাকা কয় বছরের মুনাফা দুশো তিয়াত্তর টাকা? উত্তর ছয়। ফোর এক্স মাইনাস ফোর সমীকরণের মূল নিচের কোনটি? এক। যার দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ ও বোধ নেই তাকে বলে রেখা। ঘনবস্তুর উপরিভাগ কি নির্দেশ করে? তল। কস থিটা সমান সমান রুট ওভার টু হলে থিটার মান কত? Forty five degree. পনেরো plus five x equal to twenty plus four x হলে এক্স এর মান কত? Five. Zero plus zero point one five এর ভগ্নাংশ প্রকাশিত রূপ কোনটি?
অ্যান্সার হচ্ছে থ্রি বাই টোয়েন্টি। বাংলাদেশের সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয় কোন জেলায়? ফরিদপুরে। ফরিদপুরে সবথেকে বেশি পাট উৎপন্ন হয়। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন হয় সাত মার্চ উনিশশো তিয়াত্তর সালে। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন সাত মার্চ উনিশশো তিয়াত্তর সালে অনুষ্ঠিত হয়। নির্বাচনে আওয়ামী লীগ তিনশো আসনের মধ্যে দুশো তিরানব্বইটি আসনে জয়লাভ করে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে এবং সরকার গঠন করে। ইউরোপীয় ইউনিয়নের মুদ্রার নাম কি? ইউরো। ইউরোপীয় ইউনিয়নের একক মুদ্রা ইউরো প্রথম চালু হয় এক জানুয়ারি উনিশশো নিরানব্বই সালে। এর জনক হচ্ছে রবার্ট মুন্ডেল। বর্তমানে ইউরোপীয় ইউনিয়নে উনিশটি দেশ সহ মোট পঁচিশটি দেশে ইউরো মুদ্রা চালু আছে। অন্যদিকে থাইল্যান্ডের মুদ্রার নাম বাত, যুক্তরাষ্ট্র যুক্তরা আর যুক্তরাষ্ট্র, Grenada, Singapore, Hong Kong, New Zealand প্রভৃতি দেশের মুদ্রার নাম dollar. Argentina, Uruguay, Cuba, Colombia, ফিলিপাইনের মুদ্রার নাম পেসো। ওআইসি এর কততম শীর্ষ সম্মেলনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অংশগ্রহণ করেন? দ্বিতীয়, উত্তর হবে দ্বিতীয় শীর্ষ সম্মেলনে। সার্কের সদর দপ্তর কোথায়? সার্কের সদর দপ্তর কাঠমান্ডু, নেপালের কাঠমান্ডুতে। আট ডিসেম্বর উনিশশো পঁচাশি সালে দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা বা সার্ক ঢাকায় অনুষ্ঠিত হয়। এর বর্তমান সদস্য আটটি: বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, ভুটান, নেপাল, মালদ্বীপ, আফগানিস্তান। এর সদর দপ্তর নেপালের কাঠমান্ডুতে। দুই হাজার তেইশ সালের আইসিসি বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে বা হয়েছে? এটা হচ্ছে ভারত। বাংলাদেশের প্রচলিত নোটগুলির মধ্যে কোন নোটটিকে ব্যাংক নোট কোন নোটটি ব্যাংক নোট নয়? উত্তর হচ্ছে দুই টাকার নোট। আচ্ছা, বাংলাদেশের কাগজের নোট আছে মোট দশটি। এগুলো হচ্ছে এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ, একশো, দুইশো, পাঁচশো ও এক হাজার টাকার নোট। ব্যাংক নোট হচ্ছে এর মধ্যে ষাটটি, সেটা হচ্ছে দশ, বিশ, পঞ্চাশ, একশো, দুইশো, পাঁচশো এবং এক হাজার। ব্যাংক নোটের স্বাক্ষর থাকে বাংলাদেশ গভর্নরের স্বাক্ষর থাকে ব্যাংক নোটে। এরপর সরকারি নোট তিনটি, এক, দুই ও পাঁচ টাকা নোট সরকারি। আর এই সরকারি নোটের মালিকানা আছে বাংলাদেশ সরকার বা অর্থ মন্ত্রণালয়। এক, দুই ও পাঁচ টাকা নোটের স্বাক্ষর থাকে অর্থ সচিবের। তাহলে ব্যাংক নোটের স্বাক্ষর স্বাক্ষর থাকে হচ্ছে বাংলাদেশের গভর্নরের, আর সরকারি নোটের স্বাক্ষর থাকে অর্থ সচিবের। বাংলাদেশের সরকারি ইপিজেড কয়টি? বাংলাদেশের সরকারি ইপিজেড কয়টি? আচ্ছা, এখানে উত্তর দেওয়া নাই, তবে উত্তর হবে আটটি। বেপজার আওতায় বর্তমানে ঢাকা, আদমজী, চট্টগ্রাম, মংলা, ঈশ্বরদী, কুমিল্লা, উত্তরা ও কর্ণফুলী এই আটটি ইপিজেড রয়েছে। এর বাইরে চট্টগ্রামের মিরসরাইয়ে রয়েছে বেপজা অর্থনৈতিক অঞ্চল, সেটির উন্নয়ন কাজ এখনো এগিয়ে যাচ্ছে। কোন দেশের জাদুঘরে মোনালিসা চিত্রকর্মটি রক্ষিত রয়েছে? সেটা হচ্ছে ইতালি জাদুঘরে। আর হচ্ছে এই মোনালিসা চিত্রকর্মটি লিওনার্দো দা ভিঞ্চির একটা বিখ্যাত চিত্রগ্রন্থ। তেল রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? সৌদি আরব।
I have dead interest in the matter. I have no interest in the matter. Find out the feminine gender. Feminine gender কোনটা? ডাক। এইখানে ডাক হচ্ছে পুরুষ পাতিহাঁস আর হচ্ছে ডাক হচ্ছে স্ত্রী পাতিহাঁস। What is the plural of sheep? শিপের plural form হচ্ছে শিপ, শিপ, শিপ। কিছু কিছু ওয়ার্ড আছে যাদের সিঙ্গুলার ফর্ম এবং প্লুরাল ফর্ম একই হয়ে থাকে, যেমন deer, sheep, cannon, pair, goose, peas. এগুলো ফিমিনাইন, এগুলো সিঙ্গুলার ফর্ম এবং প্লুরাল ফর্ম সবগুলো same. Select the pronoun from the following, অর্থাৎ নিচের কোনটি প্রোনাউন? সেটা হচ্ছে I. Select the correct word. Correct word. I have read the book dash you lent me, that you lent me. বস্তুগত কোনো কিছু নির্দেশ করতে দ্যাট বসে। এই বইটি আপনার কাছে নিয়েছিলাম যা আমি পড়েছি। This is the house dash I want to buy, which I want to buy. Which is one of the verb? নিচের কোনটি ভার্ব? এটা হচ্ছে ক্লোজলি, ক্লোজলি। অপশনগুলোর মধ্যে রিওপেন পুনরায় খোলা শব্দটি ভার্ব হিসেবে ব্যবহৃত হয়। দুঃখিত, এটা হচ্ছে which one of the verb, নিচের কোনটি ভার্ব? সেটা হচ্ছে রিওপেন মানে পুনরায় খোলা। The word empower is a verb. Empower হচ্ছে একটি ভার্ব। তাহলে পাওয়ার হচ্ছে শক্তি, ইম্পাওয়ার মানে শক্তি প্রদর্শন করা, পাওয়ারফুল ক্ষমতাবান, পাওয়ারফুলি ক্ষমতার সহিত। The team is dash eleven player. The team is dash eleven players. Answer হবে made up of eleven player. Everybody should dash their old parents. Everybody should dash their old parents. এটা হচ্ছে look after their old parents. Which one is an adjective? নিচের কোনটা অ্যাডজেক্টিভ? এটা হচ্ছে clever. Prices have increases by dash thirty percent. As much as. Prices have increases by as much as three hundred percent. My father works hard. The works hard is an, এটা হার্ডটা কি? হার্ড হচ্ছে অ্যাডভার্ব, কারণ এখানে ওয়ার্কসকে মডিফাই করছে, ওয়ার্কসকে মডিফাই করলে সেটা হচ্ছে অ্যাডভার্ব হয়, আর ভার্ব ওয়ার্কসটা হচ্ছে verb. Which one is conjunction? নিচের কোনটি conjunction? Or, and, but, or, এগুলো হচ্ছে conjunction. Rajib is dash his uncle, dash than his uncle, dash taller, কারণ দেন, দেন হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি, ডিগ্রিতে সাধারণত দেন ব্যবহার হয়, তাই টলার হচ্ছে কম্পারেটিভ ডিগ্রির একটা উদাহরণ। টল হচ্ছে পজিটিভ ডিগ্রি আর টলেস্ট হচ্ছে superlative degree. The first half of the game belongs to us, the second half of them.
In one time means, in one time means মানে যত অত খুব শীঘ্রই বা অচিরেই, যার সমার্থক হবে ভেরি কুইকলি, তাহলে উত্তর হবে very quickly. Feel the home, feel at home means free and easy, free and easy. এরপর হচ্ছে milk is preferable dash tea, milk is preferable to tea. দুটি জিনিসের মধ্যে কোনো একটি অধিকতর পছন্দ হলে প্রেফার, এরপরে প্রিপোজিশন হিসেবে টু বসে। He is dash M A, he is an M A. Okay, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।